নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি তোমাদেরকে খুবই মজাদার একটা রেসিপি শেয়ার করব। রেসিপিটা শেয়ার করার আগে যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার এই পরিবারে এসে আমার এই রেসিপিটা দেখছো, সেই সব নতুন বন্ধুদেরকে বলবো তোমরা আমাকে তোমাদের বন্ধু করে নাও, আর তোমরাও তোমাদের সাপোর্ট ভালোবাসা দিয়ে আমার এই ছোট্ট পরিবারে বন্ধু হয়ে আমার পাশে থেকো। আর সব বন্ধুরা রেসিপিতে লাইক দিও, লাইক পেলে রেসিপি শেয়ার করার উৎসাহ অনেক বাড়ে। আর বন্ধুরা একটুও কেউ স্কিপ করে দিও না, স্কিপ করে দেখলে রেসিপিটা কিন্তু বুঝতে পারবে না। চলো তাহলে এরকম মজাদার একটা রেসিপি এবার শুরু করে দিই। রেসিপিটা শুরু করার জন্যে দেখো আমি কড়াইতে দিয়ে দিচ্ছি ছোটো বাটির এক বাটি জল, গ্যাসটাও জেলে দিয়েছি। এরপর আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তারপর আমি দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ মতো সাদা তেল। তেলটা দেওয়ার পর খুন্তি দিয়ে একটু নাড়িয়ে দিচ্ছি। জলটা গরম হতে জাস্ট শুরু করেছে। এবারেতে দিয়ে দেবো ছোটো বাটির হাফ বাটি সুজি। পুরো সুজিটাই আমি এখানে দিয়ে দিলাম। এরপর খুন্তি দিয়ে ভালো করে এটাকে একটু নাড়াতে থাকবো। তারপর এতে দিয়ে দিচ্ছি ছোটো চা চামচের এক চামচ মৌরি গুঁড়ো। মৌরি গুঁড়োটা দেওয়ার পর আবারও এটাকে ভালো করে সুন্দর করে নাড়তে থাকবো। এভাবেই কিন্তু এটাকে নাড়তে থাকতে হবে যাতে এটা একটুও না বসে যায়। সুন্দর করে কিন্তু জলটা বেশ শুকিয়ে যাচ্ছে আর সুজিটা বেশ পাকানো হয়ে যাচ্ছে। এইভাবে সুজিটা যখন হয়ে আসবে তখন এতে দিয়ে দেবো হাফ চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটা দেওয়ার পর এতে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি বেকিং সোডা। তারপর খুন্তি দিয়ে আবারও এটাকে ভালো করে নাড়াতে থাকবো যাতে বেকিং সোডা আর বেকিং পাউডারটা সম্পূর্ণ সুজির মধ্যে সুন্দরভাবে মিশে যায়। এটা বেশ হয়ে এসেছে, এবার এটা নাবিয়ে নেব। আমি এটা নাবিয়ে নিয়েছি গ্যাস থেকে নিচে। এটা এখন বেশ গরম, তাই একটু খুন্তি দিয়ে আমি এদিক ওদিক নাড়াচাড়া করছি।
এরপর আমি এতে দিয়ে দেবো চালের গুঁড়ো। ছোটো চামচের মাপে প্রথমে 1 চামচ দিলাম, তারপর আবারও 1 চামচ দিচ্ছি। 2 চামচ হলেই হয়ে যাবে, তাই আমি 2 চামচই দিলাম। এবার তোমাদের যদি বানাতে গিয়ে হাফ চামচ কম বেশি লাগে তাহলে দিও, 2 চামচ হলেই আমার হয়ে যাবে। চালের গুঁড়িটা দেওয়ার পর সুন্দর করে সুজিটাকে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি হাতের মধ্যে অল্প একটুখানি সাদা তেল দু হাতে মেখে নিলাম। সুজিটা ঠান্ডা হয়ে এসেছে, তখন আমি এটা ছোট ছোট আকারে লিচি করে নেব। যে কোনো বাড়িতে অনুষ্ঠান কিংবা এমনি মিষ্টি খেতে ইচ্ছে করলে সুজি দিয়ে এভাবে ল্যাংচাটা বানিয়ে নিও, খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আর যে সমস্ত বন্ধুরা স্কিপ করে দেখবে তারা কিন্তু বুঝতে পারবে না। দেখো বেকিং সোডাটা কতটা দিলাম, বেকিং পাউডারটা কতটা দিলাম, চালের গুঁড়িটা কতটা দিলাম, এগুলো কিন্তু সম্পূর্ণটা ভালো করে দেখতে হয়। দেখো আমার সব গোলগুলো হয়ে গিয়েছিল। এরপর আমি তাকে হাত দিয়ে সাইজ করে ল্যাংচার আকারে করে নিচ্ছি। আমার সবগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। এরপর আমি আবার একটা গ্যাস জেলে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, তারপর তাতে দিয়ে দিচ্ছি তেল। খুন্তি দিয়ে একটু তেলটাকে চাড়িয়ে নিচ্ছি কড়ার মধ্যে। এরপর কড়াইটা গরম হয়ে গেলে ওতে একে একে করে যতগুলো ধরবে একেবারে ততগুলো দিয়ে দেবো। এইভাবে অল্প অল্প করে সবগুলো প্রথমে ভেজে নেব। এরকম বাড়ির তৈরি ল্যাংচা হলে খেতে খুব সুন্দর লাগে, আর এটা শরীরের পক্ষেও অনেক ভালো। দোকানে অনেক কিছু ভেজাল দিয়ে তারা বানায়, তার থেকে বাড়িতে এইভাবে স্বাস্থ্যকর ল্যাংচা বানিয়ে নিও। মিষ্টি যখনই খেতে ইচ্ছে করবে, বিশেষ করে ল্যাংচা মিষ্টি, তখন এইভাবে সুজি দিয়ে বানিয়ে নেবে, দুর্দান্ত লাগে। আর বেকিং পাউডার, বেকিং সোডা, চালের গুঁড়ো সব যদি ঠিক পরিমাণে দেওয়া হয়, ল্যাংচাগুলো একেবারে তুলতুলে নরম হবে। দেখো আমি উল্টে পাল্টে ল্যাংচাগুলোকে নাড়ছি যাতে সব দিক সুন্দর করে কালার হয়ে ভাজা হয়। সুন্দর ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি নাবিয়ে নিচ্ছি। দেখো আমার সবগুলো সুন্দর করে বেশ ভাজা হয়ে গেছে, আর এগুলো বেশ নরম হয়েছে, এখন খুব গরম আছে। এগুলো ভাজা হয়ে যাবার পর আবারও আমি একটা কড়া বসিয়ে দিচ্ছি গ্যাসের মধ্যে। তারপর তাতে দিয়ে দিলাম ছোটো বাটির এক বাটি জল, আর দিয়ে দেবো 200 গ্রামের মতো চিনি। এক বাটি যে বাটিটা ভর্তি করে জল দিয়েছিলাম সেই বাটিরই মাপে চিনিটা দিয়ে দিলাম। তারপর একটু খুন্তি দিয়ে নাড়িয়ে নিচ্ছি। এরপর এতে দিয়ে দিচ্ছি দারুচিনি আর এলাচ।
দারুচিনি এলাচটা দেওয়ার পর সুন্দরভাবে কিন্তু বেশ ফুটে গেছে জলটা। যখনই চিনির জলটা একটু মোটা হয়ে যাবে তখনই বুঝতে হবে এটা রেডি। এরপর এতে ভেজে রাখা ল্যাংচাগুলো আমি দিয়ে দিচ্ছি। সুন্দরভাবে বেশ জলটা মিষ্টির রসটা কিন্তু ফুটছে, তার মধ্যে ল্যাংচাগুলো দিয়ে দিয়েছি। খুন্তি দিয়ে একটু আমি সাইজ করে দিলাম যাতে সবগুলো সব সমানভাবে বেশ মিষ্টির রসটার মধ্যে ডুবে থাকে। এবার আমি এটা একটু ঢেকে দেবো। মিনিট 5 বাদে ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার দেখো মিষ্টির রসটা বেশ সুন্দরভাবে মরে এসেছে আর এগুলো সুন্দর মিষ্টির রসটা ঢুকে গেছে। আবারও আমি খুন্তি দিয়ে ভালো করে এটাকে দেখে নিয়ে আবারও কিন্তু এটা ঢেকে দেবো। ঢেকে দিয়ে মিনিট 10 রেখে দেবো গ্যাসটা অফ করে। মিনিট 10 বাদে দেখো পুরো মিষ্টির রসটা কত সুন্দর টেনে নিয়েছে আর এটা খুব খুব নরম হয়। আমার দেখানো প্রসেসে বানাও, তাহলে বুঝতে পারবে যে সুজি দিয়েও এত সুন্দর ল্যাংচা বানানো যায়। খেতে কিন্তু বন্ধুরা খুব সুন্দর হয়, ভীষণই এটা নরম হয়। এইভাবে তোমরাও যে কোনো বাড়িতে অনুষ্ঠান হলে বা যে কোনো সময় মিষ্টি খেতে ইচ্ছে করলে এভাবে বানিয়ে নিও। আর সামনেই তো পয়লা বৈশাখ আছে, বছরের নতুন প্রথম দিন, নতুন বছর, তাই সবাই মিষ্টি মুখ করো এভাবে বাড়ির তৈরি ল্যাংচা দিয়ে, খুব ভালো লাগবে বন্ধু। আমি একটা অন্য জায়গার মধ্যে আবারও তুলে নিচ্ছি এটা পরিবেশন করার জন্যে। বন্ধুরা অবশ্যই আমার রেসিপিটা শেয়ার করে দিও, আর তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না আমার এই সুজি দিয়ে ল্যাংচা রেসিপিটা তোমাদের কেমন লাগলো। বন্ধুদের কমেন্ট পেলে তবেই আমি বুঝতে পারবো আমার রেসিপিটা বন্ধুদের কেমন লেগেছে। বন্ধুরা অবশ্যই আমি আশা করব তোমরা সবাই লাইক দিয়েছো আর কমেন্টও আমাকে করে দেবে। অবশ্যই এটা শেয়ার করে দিও যাতে বাড়িতেই এইভাবে সুন্দর করে ল্যাংচা বানিয়ে সবাই খেতে পারে। সব বন্ধুরা এভাবে বাড়ির তৈরি মিষ্টি খেলে শরীরের পক্ষেও ভালো, আর একটার গায়ে চারটে খাওয়া যায় বাড়ির তৈরি, তাই এটা অনেক হয়। বন্ধুরা আজকের মতো রেসিপি শেষ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের রেসিপিতে আবার দেখা হবে। টাটা।